I'm here.
Ajay Chanu.
Hello জেঠিমণি, কাকিমণি, মামা, মাসিরা, আমার আজকে শুভ অন্নপ্রাশন, তোমরা কিন্তু সবাই আমাকে আশীর্বাদ করবে, ঠিক আছে? তো আমার ছোট্ট ভিডিওটি তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করা কিন্তু একদম ভুলবে না। তো ভিডিওটি দেখতে থাকো, জেঠিমণি দেখাবে, কারণ আমি তখন খুব ছোট্ট, তাই আমার দিদি ভাইরা আর জেঠিমণি, মাসিমণি, কাকিমণি ওরাই তোমাদের ভিডিওটি দেখাবে, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে কিন্তু।
आपको हिंदी नहीं आते।
আজকে হচ্ছে সোনার অন্নপ্রাশনের আগের দিন সন্ধ্যাবেলা। তো আমরা এখন সবজি বানাচ্ছি, তো সবজি বানাচ্ছি আগের দিনই, তারপর দিন সকালবেলা একটু দৌড়াদৌড়ি তাড়াহুড়ো লাগবে, তার জন্য আগের দিনই আমরা সবাই সবজি টবজি বানিয়ে রাখছি, তার জন্য কাজটা একটু এগিয়ে থাকবে আর কি।
रंगालाव रंगालाव हिंदी आपको हिंदी नहीं आता है।
আর আমার সোনার অন্নপ্রাশন বৈষ্ণব সভা দিয়ে দেওয়া হচ্ছে, তো সেইখানে সবজি ঘ্যাট ওইসব তো লাগবেই, আর যা যা লাগবে ওগুলি আমরা যতটুকু পারছি আমরা এগিয়ে রাখার চেষ্টা করছি।
गाइस
আর দেখো মনার অন্নপ্রাশনের জন্য মাসিমণি দিদিভাইরা কি সাজুগুজু করছে, মেহেন্দি লাগাচ্ছে ওরা।
उफो, क्या हुआ?
ছোট বোনের অন্নপ্রাশন বললে কথা, ওরা সাজবে না তো কে সাজবে, তাই না?
मेहंदी आर्टिस्ट। थोड़ा हिंदी बोलो, थोड़ा हिंदी बोलो। आपको हिंदी नहीं आता। बैगन, आपको हिंदी नहीं आता। बैगन। ओए रिया, मेहंदी आर्टिस्ट थोड़ा पोज दो।
তারপর দেখো সবজি বানানো আমাদের কমপ্লিট, যা আছে আরও কালকে করা হবে। তো সবজি বানানো শেষ। এখন তারপরের দিন দেখো সকালবেলা বেলুন ফুলাচ্ছে দাদা ভাই, মামা, মাসি সবাই মিলে বেলুন ফুলাচ্ছে, সাজাবে বুনুর, ডেকোরেশন করবে ওরা।
ফটো না ভিডিও।
আর ডেকোরেশন দাদারা তো এসেছে, ওরাও ডেকোরেশন করছে বাইরে। সঙ্গে আমাদের মনার বাবাও কিন্তু লেগে পড়েছে ডেকোরেশন করতে, মেয়ের অন্নপ্রাশন বলে কথা।
পোজ দাও।
সম্পূর্ণ ডেকোরেশনটা যদিও দেখানো হয়নি, যতটুকু দেখেছো তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে একদম ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট পার্ট, নেক্সট পার্ট খুব জলদি নিয়ে আসছি, তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটি।
বাবা।
Okay, bye bye.